শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠার নিচের দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন দুই, রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে একদিনে কাজ করেন আট ঘন্টা, তিন দিনে কাজ করেন আট গুণ তিন ঘন্টা সমান কত ঘন্টা হবে? তো আমরা আটের ঘরে যদি নামতা পড়ি তাহলে আমাদের অঙ্কটি করা খুব সহজ হবে। আমরা আশা করি তোমরা সবাই আটের ঘরের নামতা শিখেছ। তো এসো আমরা মনে মনে মিলিয়ে নিই। আট এক আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ। তো আটকে আমরা যদি তিন দিয়ে গুণ দেই তাহলে ফলাফল হবে চব্বিশ সমান চব্বিশ ঘন্টা। তো তিন দিনে কাজ করেন চব্বিশ ঘন্টা। তাহলে কি বুঝতে পারলাম আমরা, একদিনে কাজ করেন আট ঘন্টা, তিন দিনে, অতএব তিন দিনে কাজ করেন চব্বিশ ঘন্টা। উত্তর চব্বিশ ঘন্টা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।